আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বিশাল বড় যেই কোরবানির হাটটি দেখতে পাচ্ছেন, এই হাটটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। শেরপুর সদরের সাতপাকিয়া গ্রামে অবস্থিত। আর এই হাটটির নামই হচ্ছে শেরপুর সাতপাকিয়া ফেরীঘাট বাজার। তো আজকে এই বাজারে কি পরিমাণ গরু উঠেছে সব কিছুই দেখাবো এই ভিডিওতে, আর কি দরে বিক্রি হচ্ছে এই বাজার থেকে গরুগুলো সবই থাকছে এই ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিশাল আকার সার দিয়ে সাজিয়ে রেখেছেন, মনে হয় একটি আলাদা দোকান দিয়ে দিয়েছেন। তো এখানে অনেকগুলো সার রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশেও অনেকগুলো বিশাল আকার সার নিয়ে দোকানটি সাজিয়েছেন। তো এই হাটের ভেতরে ওনারা খুবই বড় বড় গরু সংগ্রহ করে এখানে রেখেছেন, দেখতে পাচ্ছেন। গরুর মালিক কে এখানের? কে উনি? তো উনি এই গরুগুলো এখানে রেখেছেন। এখানে কয়টা গরু আছে আপনার?
নওড়া।
9টা। আপনারই?
হ্যাঁ,
আপনি কিনেন বিক্রি করেন না পালের খামারের?
আমাদের।
খামারের। তো ওনার খামারের গরু এখানে নিয়ে আসছেন, অনেকগুলো গরু নিয়ে আসছেন, সেজন্য এই সুবিধাটা পেয়েছেন। এই সুবিধা তো সবার জন্য নাই নাকি?
হুম।
তো হাটের ভিতরে এরকম স্টল নেওয়া আছে অন্য কারো? তো এ পর্যন্ত বিক্রি করছেন?
না, এখনো বিক্রি করিনি, ব্যাগ আহে।
এ পর্যন্ত বিক্রি করেন নাই। দেখতে পাচ্ছেন বিশাল আকার সারগুলোগুলো নিয়ে উনি একটি স্টল সাজিয়েছেন। তো আপনাদেরকে আমি আজকে পুরো হাটটি ঘুরে ঘুরে দেখাবো, দেখতে পাচ্ছেন। তো আজকের হাটটি আমি খুব স্বাচ্ছন্দ্যে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম এবং প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে। সেজন্য আমি চাইলেও স্বাচ্ছন্দ্যে আপনাদেরকে সব কিছুই দেখাতে পারবো না, দেখাতে আর কি অনেকটাই কষ্ট হয়ে যাবে আজকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ষাঁড়। আপনার পালেন না কিনেন বিক্রি করেন?
ভাই আমার কিনা আইলে কিনা
কিনেন বিক্রি করেন। কত দাম চাইতেছেন?
দাম আছে 150 দাম আছে।
1.5 লাখ। দাম কত হয়েছে এ পর্যন্ত?
কোন এসে 20 দুমু, 18 দুমু, 16 দুমু, এখন এটা কর।
সর্বোচ্চ 20,000। তো দর্শক, উনি এই বাজারে গরু কিনেন বিক্রি করেন। এই গরুটির দাম চাচ্ছেন 1.5 লাখ টাকা। ইতিমধ্যে সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত দাম হয়েছে এই গরুটির। তো পুরো হাটটি কিন্তু গরুতে 6 লাখ। প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে, চলাচল করাই দুষ্কর। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু নিয়ে আসছেন, এই যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। প্রচুর গরু কিন্তু আসছে এই হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও বিশাল একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। তো অনেকগুলোই কিন্তু ষাঁড় গরু রয়েছে বাজারে। তো বাজারে অনেক ভিড়, সেজন্য আপনাদেরকে সেই রকম করে দেখাতে পাচ্ছি না। কত চাইতেছেন আজকে এটার দাম?
2 লক্ষ।
2 লক্ষ। তো উনি গরুটি নিয়ে আসছেন, কিনেন বিক্রি করেন না আপনার পালের?
পারলে
উনি ওনার পালের গরু নিয়ে আসছেন। কত দাম হয়েছে এ পর্যন্ত?
এমনি দাম হয়েছে 60,000।
1,60,000। তো 1,60,000 পর্যন্ত এই ষাঁড় গরুটির দাম হয়েছে। এটা কি জাতের?
দেশি।
দেশি। দেশি গরু এত বড় হয়েছে। তো হাটটি কিন্তু বর্ধিত করা হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে এ পর্যন্ত হাটের সীমানা ছিল, কোরবানি উপলক্ষে কিন্তু দেখতে পাচ্ছেন আরো দ্বিগুণ অংশ বৃদ্ধি করা হয়েছে এই গরুর বাজারটি। তো দর্শক দেখতে পাচ্ছেন হাটটি জুড়ে শুধু গরু আর গরু, প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে। বিশাল বিশাল ষাঁড় গরু নিয়ে চলে আসছেন অনেক ব্যবসায়ী এবং অনেক খামারি। তো এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে এখানে। তো এখানে তো ব্যথা দেওয়ার গরু এত ব্যথা দিব।
কি একটা অবস্থা। হ্যাঁ, গরুর হাটের ভিডিও করা কিন্তু খুবই রিস্কি একটি বিষয়। এর ভেতর দিয়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশের গরুগুলো খুবই শান্ত, এই পাশেও প্রচুর পরিমাণে গরু এসেছে আজকে। দেখি ভাই, খুবই ভিড়, এর ভেতর দিয়ে হাঁটাচলা করাই দুষ্কর।